Hello friends, welcome to my another blog. আজকে করে দেখাবো গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বা লাচ্ছি। তো যাই হোক, এখানে দই দই নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে লেবু আর ঠান্ডা জল, লবণ, চিনি আর হচ্ছে বিট লবণ। আর এখানে হচ্ছে একটা হাঁড়ি, এটা মাটির হাঁড়ি নিলে ভালো হয়, তো আমি নিয়েছি মানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি। আর হচ্ছে এইদিকে একটা ডাল ঘুটনি। তো ঠান্ডা জলটা নিয়েছি। লাস্সি আসলে বরফ হলে ভালো হয়, কিন্তু বরফ ছিল না, তাই আমি একদম ঠান্ডা মানে ডিপ থেকে নেওয়া একদম পুরো ঠান্ডা জলটা। তারপরে এখানে আমি পাঁচ চামচ চিনি দিয়ে দিচ্ছি, পাঁচ টেবিল চামচ, এক চা চামচ হচ্ছে বিট লবণ আর এক চা চামচ হচ্ছে নর্মাল লবণ, সাদা লবণ যেটাকে বলে। তো আজকের ভিডিও বানাতে আমাকে সাহায্য করেছে আপনাদের ভাইয়া। তো দুপুরবেলা সে একটু বাইরে গেছিলো, তো বসে বলল যে বাইরে প্রচুর গরম। তো আমি বললাম যে ফ্রিজে দই আছে, একটু লাচ্ছি করে দিই। বললো যে হ্যাঁ করো। তো এখানে দুটো লেবু নিয়ে নিয়েছি। আমার এরকম ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্টে আমার চ্যানেলটি আরও গ্রো আপ হবে। তো আমি এখানে দইটা নিয়ে নিয়েছি। দইটা হচ্ছে একটু ক্রিমি, মানে একটু না অনেকটা ক্রিমি টাইপের দইটা, অনেক মানে কি বলবো, এই দই দইটা থেকে মানে এটার যে ঘি বা সর যেটা বা দইয়ের যে মালাইটা, এটা তোলা হয় না, খুব মানে মালাই সম্পন্ন ঘি দইটা। অনেক মিষ্টি দোকানে আছে মালাইটা তুলে নেয়, তো এই দইটা হচ্ছে অনেকটা একদম ক্রিমি টেক্সচার এটার। তো এই তো আমি পুরো সম্পূর্ণটা দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে ঘোটা দিয়ে দিচ্ছি। এটা যত মানে স্ম্যাশ হবে তত ভালো লাগবে। ব্লেন্ডারের জাগেও দেওয়া যায়, কিন্তু জাগে হচ্ছে এর যে মুখের মধ্যে একটু একটু দই বা ওর যে মালাইটা এটা পড়ে, এর জন্যই এটা হচ্ছে এইভাবে করলে এটা মানে এটার একদম উত্তম প্রসেস হচ্ছে এটা। আর ব্লেন্ডারের জায়গায় যেটা করি সেটা একদম স্মুদি টাইপের হয়ে যাবে, ওটাতে আর আপনার সেই মালাইটা আলাদা আলাদা, এই যে দেখছেন মালাইগুলো, এগুলো হচ্ছে মুখে একটু একটু করে পড়লে ভালো লাগে। তো এখানে আমি লেবুর স্লাইস দুটো দিয়ে দিলাম, দিয়ে তারপর শুধু ফ্লেভারের জন্য এটা অনেকটা সময় ভরে এটাকে যত সময় এটা ঘুরবে তত এটার টেক্সচারটা ভালো হয়। তাই তো আমি কমপ্লিট করে নিলাম। তারপরে একটু টেস্ট করে এটা দেখব লবণ চিনি ঠিক আছে কিনা, তারপর এটাকে সার্ভ করে নেব।
গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি আসলেই ভালো লাগে, বিশেষ করে বাইরে কোথাও গেলে সেখানে খেতে খুব ভালো লাগে। আমি পুরান ঢাকার বিউটি লাচ্ছি কয়েকবারই ট্রাই করেছি, মানে যতবার পুরান ঢাকার ওই দিকটায় যাই এটা খেতেই হবে। তো এটাও আমার হাতের যে লাচ্ছিটা সেটাও কিন্তু খেতে আসলেই অনেক ভালো হয়। এটাকে আমি একটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এই তো এই গরমে প্রশান্তি আনার একমাত্র মানে ন্যাচারাল উপায়, কোনো কালার নেই, কোনো ই নেই। বাসায় করে খাবেন। Tata, bye bye.